কিরে গজা, গতকালকে স্কুলে আসলি না কেন? আর বলিস না রে কালু, গতকাল ঘুম থেকে উঠে দেখি দশটা বেজে গেছে, তখন আর কি করে স্কুলে আসি বল, তাই আর আসা হলো না। স্যার কিন্তু তোর উপর বিরাট রেগে আছে, কালকে স্কুলে আসিসনি বলে। আরে ওসব নিয়ে তুই কোনো চাপ নিস না, আমি ঠিক ম্যানেজ করে নেব। Good morning sir.
Good morning sir.
Morning morning. আরে ওইটা কে রে, গজা নাকি?
হ্যাঁ স্যার।
তা বাপ গজা, গতকাল আমরা কি পাপ করেছিলাম যে তুমি আমাদের দর্শন দিলে না?
আরে কি যে বলেন স্যার আপনি।
চুপ, হাসি বন্ধ করে কালকে স্কুলে আসিসনি কেন তুই তাই বল।
ও স্যার কালকে, হুম কালকে, হ্যাঁ স্যার কালকে স্কুলের জুতোটা খুঁজে পাচ্ছিলাম না।
তুই একদিন বই খুঁজে পাস না, একদিন খাতা খুঁজে পাস না, একদিন জুতো খুঁজে পাস না, তুই বাড়িটা যে কেন খুঁজে পাস রোজ? আমি চাই তুই একদিন বাড়িটাও ভুলে যা, ভুলে গিয়ে রাস্তা দিয়ে পাগলের মতো ঘুরতে থাক। আজকে যদি পড়া না পারিস তোর কপালে খুব কষ্ট আছে। বল, ইংলিশ alphabet মোট কতগুলি লেটার আছে?
ইংলিশ alphabet কয়টি লেটার? কয়টি লেটার? হ্যাঁ স্যার সাতটি লেটার আছে।
কি, সাতটি লেটার? বল দেখি কিভাবে তুই সাতটি লেটার পেলি?
ওই তো sir, E N G L I S H. তাহলে হলো না স্যার ইংলিশে মোট সাতটি লেটার?
ওরে গরু, আমি জিজ্ঞাসা করেছিলাম ইংলিশ alphabet মোট কতগুলি লেটার আছে, শুধু ইংলিশ ওয়ার্ডে কটি লেটার আছে সেটা শুনতে চাইনি আমি তোর কাছে।
ও তাই বলুন। ওই তো স্যার এদিকে সাতটি আর ওইদিকে আটটি, মোট হবে স্যার সাত আর আট, সাত আর আট। এই কালু, সাত আর আট কত রে?
সাত আর আট, সাত আর আট, সাত আর আট, হ্যাঁ হ্যাঁ সতেরো হবে, সতেরো। আরে গরুর দলগুলো সাত আর আট পনেরো হয়, পনেরো।
কিরে গজা, উত্তর দে।
হ্যাঁ স্যার ওই তো পনেরোটা লেটার হবে স্যার, পনেরোটা।
আগের বার সাতটা হলো, এবার আবার পনেরোটা। তা বল দেখি এবার আবার তোর কোন লজিকে পনেরোটা হলো?
ওই তো স্যার ইংলিশে সাতটা লেটার আর alphabet আটটা লেটার, তাহলে সাত আর আট হলো না স্যার পনেরোটা লেটার।
পনেরোটা।
এই মিতা, তুই হাসছিস কেন রে? পনেরোটা লেটারই তো হবে।
ও হাসছে কারণ ও এর আগে তোর মতো এত বড় গরু দেখেনি। এই মিতা, তুই বলতো মোট কয়টি লেটার আছে?
স্যার ইংলিশ alphabet মোট ছাব্বিশটি লেটার আছে।
গুড। এবার বুঝলি গরু কয়টা লেটার আছে?
হ্যাঁ স্যার, ছাব্বিশটি হবে।
এই কালু, তুই বলতো, অপারেশন করার আগে সবাইকে অজ্ঞান করা হয় কেন?
স্যার, এ তো খুবই সহজ প্রশ্ন।
প্রশ্ন যখন সহজই, তাহলে ফটাফট উত্তরটা বলে আমায় উদ্ধার করো।
স্যার, ডাক্তাররা যদি আমাদের অজ্ঞান না করে চোখ খোলা রেখেই অপারেশন করে, তাহলে আমরা দেখে দেখে কাজ শিখে যাব না? ডাক্তারদের তো তাহলে ইনকামই বন্ধ হয়ে যাবে। তাই সবসময় অজ্ঞান করে নেয়, যাতে আমরা কাজ শিখতে না পারি।
ওরে বুদ্ধি, তুই এত বুদ্ধি নিয়ে রাতে ঘুমাস কি করে? গরুর পাশে আর এক গরু বসেছে।
আরে স্যার, আমি এখন বুদ্ধি বাড়ানোর জন্য ওইটা খেলছি।
ওইটা মানে কোনটা?
আরে ওইটা স্যার, যেটায় নৌকা, মন্ত্রী, ঘোড়া থাকে না, ওইটা।
ও, দাবার কথা বলছিস?
হ্যাঁ হ্যাঁ স্যার, দাবা দাবা।
সে তোরা দাবাই খেল আর লুডোই খেল, তোরা গরু ছিলি আর গরুই থাকবি। এই বান্টু, তুই বলতো মোনালিসার ছবি কে এঁকেছিল?
মোনালিসার ছবি, মোনালিসার ছবি, হ্যাঁ স্যার, মন্টু এঁকেছিল, মন্টু।
মন্টু? সে আবার কে রে?
ওই তো স্যার, আমাদের বাড়ির পাশেই বাড়ি, মন্টু। ও ছবি আঁকা শেখায়। ওকে এই দুদিন আগে মোনালিসার ছবি আঁকতে দেখলাম।
হে ভগবান, তুমি আমায় তুলে নাও, এদের মাঝে বেশি দিন থাকলে আমি পাগল হয়ে যাব। এই মিতা, তুই বলে দে তো মোনালিসার ছবি কে এঁকেছিল?
স্যার, লিওনার্দো দা ভিঞ্চি এঁকেছিলেন।
গুড গুড, এবার বুঝলি গরুর দল কে এঁকেছিল?
হ্যাঁ স্যার।
তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই থাকলো, পরের দিন সবাই পড়া করে আসবে কিন্তু।